তোমাকে পারিনি শুতে, তোমার তোমাকে। উষ্ণ দেহ ছেনে ছেনে কুড়িয়েছে সুর, পরস্পর খুঁড়ে খুঁড়ে নিভৃতি খুঁজেছি। তোমার তোমাকে আমি ছুঁতে পারি নাই। যেভাবে ঝিনুক খুলে মুক্ত খোঁজে লোকে, আমাকে খুলেই তুমি পেয়েছ অসুখ, পেয়েছ কিনারাহীন আগুনের নদী। শরীরের তীব্রতম গভীর উল্লাসে তোমার চোখের ভাষা বিস্ময়ে পড়েছি। তোমার তোমাকে আমি ছুঁতে পারি নাই। জীবনের পরে রাখা বিশ্বাসের হাত কখন শিথিল হয়ে ঝরে গেছে পাতা, কখন হৃদয়ে ফেলে হৃৎপিণ্ড শুয়ে বসে আছি উদাসীন আনন্দ মেলায়। তোমাকে পারিনি শুতে, আমার তোমাকে। খাপপাটে রিবাজ যেন নীল পটভূমি তছনছ করে গেছি শান্ত আকাশে। অঝোর বৃষ্টিতে আমি ভিজিয়েছি হিয়া, তোমার তোমাকে আমি শুতে পারি নাই।